হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর কিন্তু আজকে এখন কিন্তু 4টি ফায়ার সার্ভিসের ইউনিট এই মুহূর্তে কার্গো ভিলেজের ভিতরে অবস্থান করছে, যেন পরবর্তীতে আর কোনো আগুনের ঘটনা না ঘটে বা কোনো ধোঁয়া দেখা দিলে যেন সেখানে ফায়ার সার্ভিস কাজ করতে পারেন, সেজন্য কিন্তু 4টি ইউনিট ভেতরে কাজ করছে। এটি হচ্ছে এখানকার সবশেষ খবর। আরেকটি বিষয় হচ্ছে যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে 7 সদস্যের একটি কমিটি, তারাও কিন্তু এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি নিরূপণ করা, পিছনে কোনো নাশকতা রয়েছে কিনা, কি কারণে বা কি সূত্রপাত, সামগ্রিক বিষয়গুলি কিন্তু নিরূপণে ফায়ার সার্ভিসের যে 7 সদস্যের একটি কমিটি গঠন করেছে তারা কিন্তু কাজ করছেন এবং আগামী 4 কর্মদিবসের মধ্যে সরকার পক্ষ থেকে তাদের রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। এবং একই সাথে কিন্তু অর্থ মন্ত্রণালয় কিন্তু একটি 5 সদস্যের কমিটি গঠন করেছে। এছাড়া বেসরকারিভাবে কিন্তু বিজিএমইএর পক্ষ থেকেও কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করার জন্য। এবং আরেকটি বিষয় যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই কাস্টমস হাউজে বিজিএমই এবং কাস্টমস কর্মকর্তাদের মধ্যে কাস্টমসের সাথে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একটি মিটিংয়ে বসার কথা রয়েছে। আর সেই মিটিংটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে শুরু হবে বিজিএমই এবং কাস্টমসের মধ্যে। এবং এই 8 নম্বর গেটে অর্থাৎ আমদানি করা যে মালামালগুলো যে খালাস করার কথা ছিল সেটি কিন্তু বন্ধ। কিন্তু গতকাল 9 নম্বর গেট দিয়ে হালকা পরিসরে কিছু মালামাল খালাস করা হলেও যেটি কাস্টমস কর্তৃপক্ষ বা এই সিভিল এভিয়েশনের পক্ষ থেকে যেটি জানা গেছে সেটি হচ্ছে যে 9 নম্বর গেট দিয়ে এই আমদানি মালামালগুলো খালাস করা হবে। এটি হচ্ছে এখানকার যদি বলি যে সবশেষ খবর। এবং একই সাথে যে বিষয়টি বারবারই ঘুরে আসছে যে অগ্নিকাণ্ডের ঘটনা বেবিচক অর্থাৎ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ যেটি বলছিলেন যে 2টা 15 মিনিটে তাদের এই অগ্নিকাণ্ডের ঘটনা, এবং ফায়ার সার্ভিস বলেছেন যে 2টা 30 মিনিট অর্থাৎ 15 মিনিটের যে ব্যবধান সেটি নিয়েও কিন্তু সর্বত্রই কিন্তু প্রশ্ন রয়েছে। এবং বিমান কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু এই বিমানবন্দরের সার্বিক তত্ত্বাবধানের দায়িত্ব কিন্তু বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এবং তদন্ত কমিটি করা কিন্তু তাদেরই করার কথা ছিল। সেটি কিন্তু আসলে এখনো পর্যন্ত বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু কোনো তদন্ত কমিটি গঠন করা হয়নি। সেটি কিন্তু বারবারই বলা হচ্ছে যে আসলে কোনো গাফিলতি রয়েছে কিনা সে বিষয়টি কিন্তু এখানে বারবারই প্রশ্ন উঠছে বেবিচকের বিরুদ্ধে যে তারা আসলে কেন এই তদন্ত কমিটি গঠন করছে না। এবং পর্যায়ক্রমে কিন্তু সবকিছু স্বাভাবিক করতে সরকারের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়, বিজিএমইএ, বাংলাদেশ এয়ারলাইন্স তারা কিন্তু সামগ্রিকভাবে কাজ করছে। এ ছিল আমার কাছ থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনার সবশেষ খবর।